ফাইনালি আমাদের অল টিপস বসের 111 নম্বর ব্যাচে অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে। আপনারা যারা অ্যাডমিশন নেবেন বলে ভাবছেন তারা আর দেরি না করে আজকের এই ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা অ্যাডমিশনের জন্য এই নিম্নে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি এখানে কিছু কোর্সের আউটলাইন লিখে রেখেছি যেগুলো আপনাদের সম্ভাব্য কোশ্চেন, এই কোশ্চেনগুলোর আমি অ্যান্সার দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা কি কি শেখাবো। আপনারা জানেন আমরা বাংলাদেশের মধ্যে টপ 1 to 10 এর মধ্যে অবস্থান করতেছি লিড জেনারেশন, ডাটা এন্ট্রি এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই তিনটা কাজের উপরে। আমরা মূলত এই তিনটা কাজই শিখাবো আপনাদেরকে বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত, ইন্টারন্যাশনাল সেলার করে দেওয়া পর্যন্ত। আমাদের এটা 111 নম্বর ব্যাচ। ক্লাস লাইভ ক্লাস কিনা? হ্যাঁ, অবশ্যই আমাদের প্রত্যেকটা সেশনই হচ্ছে লাইভ সেশন। আমাদের গত ব্যাচ 110 নম্বর ব্যাচের ক্লাস প্রায় শেষের দিকে, এই জন্য আমরা নতুন অ্যানাউন্স দিচ্ছি দীর্ঘ 4 মাস পরে। যারা অপেক্ষায় ছিলেন অলরেডি অনেকজন 8 থেকে 10 জন অ্যাডমিশন নিয়ে রেখেছেন। আমাদের অ্যাভেলেবেল ওইরকম কোনো সিট নেই, আমরা 30 জনকে শিখাবো। যারা শিখবেন 30 জন এখানে আমরা সর্বোচ্চ নিব। কিসের মাধ্যমে আমরা ক্লাস করাই? সেটা হচ্ছে আমরা এই যে গুগল মিট, আপনার ব্রাউজারের মধ্যে যদি জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে তো সেক্ষেত্রে আমরা আপনাকে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনার এক ক্লিকেই জয়েন হয়ে নেবেন। অনেকেই জুমের কথা বলবেন, আদার্স মিটিং প্ল্যাটফর্মের কথা বলবেন, বাট জুম প্রত্যন্ত অঞ্চলের জন্য জুম না, জুম হাই ইন্টারনেট খেয়ে থাকে। এই জন্য আমরা গুগল মিটকে এখানে সবচেয়ে বেশি প্রাধান্য রেখেছি। সাব প্রজেক্টের ফ্যাসিলিটি আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আমরা যারা এক্সপার্ট স্টুডেন্ট, যাদের কর্মক্ষমতা আছে, তাদেরকে আমরা কোনো সময়ের জন্য বসিয়ে রাখি না। আমাদের প্রজেক্ট অথবা আমাদের কোনো স্টুডেন্টের প্রজেক্ট আমরা ভাগ করে দেই, তারা এই অনুযায়ী বেসিক যে ইনকামটা সেটা করে নিতে পারে। যেমন তাদের ইলেকট্রিসিটি বিল, ইন্টারনেট বিল, আপাতত সে এই ইনকামগুলো, বেসিক ইনকামগুলো সে করে নিতে পারে আমাদের মাধ্যমে। ক্লাস মূলত কয় মিনিট হবে? ক্লাস হচ্ছে আমরা প্রত্যেকটা সেশনকেই আমরা শর্টেন নেওয়ার চেষ্টা করি, তবে ডিটেলস দিয়ে। ক্লাস আমাদের হাই 1 ঘন্টা হবে, প্রত্যেকটা সেশনের ডিউরেশন হবে 1 ঘন্টা। আমরা 1 ঘন্টার মধ্যে আমাদের ক্লাসের যে লিমিটেশন এটা রাখার চেষ্টা করব। তারপরে হচ্ছে শিখতে কি কি লাগবে। শিখতে আপনারা জানেন যে ফ্রিল্যান্সিং করতে অবশ্যই কম্পিউটার অথবা ল্যাপটপের প্রয়োজন পড়ে, আবার ইন্টারনেট কানেকশনের প্রয়োজন পড়ে। বেসিক নলেজ বলতে এখানে আমি বোঝাচ্ছি আপনাদেরকে, আপনারা কম্পিউটারের মধ্যে অনলাইন ব্রাউজিং তথা ফেসবুক, ইউটিউব যদি ব্যবহার করতে পারেন তো সেক্ষেত্রে আপনার জন্য এই কোর্সটা এনেবল। তারপরে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা থাকে। আমরা যারা জেএসসি পাস অথবা জেএসসি পর্যন্ত লেখাপড়া করেছেন তাদের জন্য আমরা একটু ফ্যাসিলিটি দিচ্ছি। জেএসসি লেভেলের ডাউন যারা তারা এখানে যোগাযোগ করবেন না, কারণ এখানে ইংলিশের বিষয়টা আছে। ইংলিশ বেসিক টু অ্যাডভান্স আমরাও যদিও বুঝিয়ে দিব আপনাদেরকে, বাট ইংলিশটা আপনাকে ধরতে হবে, এই জিনিসটা একটু মনে রাখবেন। তবে এটা আহামরি কোনো বিষয় না, কোনো সেক্টরে থাকলে আপনি অটো সেই সেক্টরের ইংলিশ শিখে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের ফি কত? আমি এই কোর্সের অ্যাডমিশনের ফি আপনাদের একদম চিপেস্ট একটা প্রাইসের মধ্যে রেখে দিব। সেটা হচ্ছে গত সেশনের আমরা রোজার মাসে একটা ছাড় দিয়েছিলাম ৭,৫০০ টাকা, আমাদের সেম ফিটাই থাকবে এই কোর্সের মধ্যে, যাতে সবাই এখানে ইনক্লুড হতে পারেন। ৭,৫০০ টাকা অনেকে অ্যাফোর্ড করতে পারবেন না, ৭,০০০ টাকা একজোটে দেওয়া আপনাদের ৭,০০০ টাকা একজোটে দেওয়া হয়তো আপনাদের পক্ষে ওইভাবে পসিবল হবে না। তো সেক্ষেত্রে আমরা আরও একটা ফ্যাসিলিটি রেখেছি, আপনারা এখানে ইনস্টলমেন্ট তথা কিস্তির মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। যেরকম সিস্টেমটা হচ্ছে, আপনারা প্রথমে অ্যাডমিশনের জন্য ৫,০০০ টাকা এখানে পে করবেন, বাকি আমাদের ক্লাস মূলত ৪৫টা হবে, উইকলি 3 ডেজ, শনি সোম বুধ রাত ১০টায় আমাদের ক্লাস শুরু হবে। তো ওই ৪৫ দিনের মধ্যে আপনাকে বাকি ২,৫০০ টাকা পে করে দিতে হবে। ফি যখন প্রদান করবেন আপনি, আপনাকে বলতে হবে সেখানে যে আসলে আপনি কয় দিনের মধ্যে বাকি পেমেন্টটা করতে যাচ্ছেন, আপনার কত টাকা মাসে আয় করেন। এখন কথা থাকতে পারে যে আমরা তো শেখাই যে আমরা তো আসলে আর্নিং কি করি, নাকি আমরা স্টুডেন্টদের উপরে বেসিস করে আর্নিং করে থাকি। অনেক প্রতিষ্ঠান আছে, অনেক ইনস্টিটিউট আছে যারা স্টুডেন্টদের উপরে ডিপেন্ড করেই, শুধুমাত্র অ্যাডমিশনের উপর ডিপেন্ড করে কিন্তু তাদের প্রতিষ্ঠানটা চলে। যাদের ফ্রিল্যান্সিং সেক্টরে ওইভাবে আপডেটেড কোনো অভিজ্ঞতা নেই, তারা হয়তো ফ্রিল্যান্সিং করছে এর আগে, কিন্তু বর্তমানে তাদের ফ্রিল্যান্সিংয়ের ওইভাবে কোনো আইডিয়া নেই। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কি পরিমাণে আর্নিং এখানে হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণে এখানে আর্নিং করেছি। তো আমাদের স্টুডেন্টরা যারা এখানে অ্যাডমিশন নেবেন তাদের জন্য আমরা বেস্ট একটা ফ্যাসিলিটি রেখেছি। আমরা মূলত আপওয়ার্ক মার্কেট প্লেসকে টার্গেট করব, মোস্ট পপুলার একটা মার্কেট প্লেস, যে মার্কেট প্লেস দিয়ে আমরা শুরু করব। আপনারা এই এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ফাইবারের আর্নিং, ফাইবারকেও আমরা প্রাধান্য দিব। ফাইবার থেকে আমরা $১,০০০ আর্নিংয়ের একটা টার্গেট নিব। তো যারা অ্যাডমিশন নেবেন বলে ভাবছেন, আমাদের এখানে আসন সংখ্যা হচ্ছে ৩০টি, মোট আসন সংখ্যা হচ্ছে ৩০টি। অলরেডি ৯ থেকে ১০ জন অ্যাডমিশন নিয়ে নিয়েছে। আর অ্যাডমিশনের জন্য এই নাম্বারে আপনাদের কল করতে হবে। এই নাম্বারে কল করলে আপনাদের পেমেন্ট নাম্বার সহ এভরিথিং দিয়ে দিবে। এটা কিন্তু পেমেন্ট নাম্বার না, অনেকেই বলেন, অনেকে এই নাম্বারে পে করে দেন, বিকাশ নগদে এই নাম্বারে পে করে দেন, বাট না, এটা বিকাশ নগদ কোনো নাম্বারই নেই, এটা জাস্ট সাপোর্ট নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন যারা দেশের বাইরে থেকে আসেন, আর যারা দেশের মধ্যে আছেন এই নাম্বারে সরাসরি কল দিতে পারেন। এটা এখন ২৪ ঘন্টা আপনারা খোলা পাবেন অ্যাডমিশনের জন্য। আপনারা দেরি না করে আমি আশা করব যে আপনারা অ্যাডমিশন কনফার্ম করে ফেলবেন। আপনাদের সম্ভাব্য কোশ্চেনগুলো যদি থেকে থাকে তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা পেয়ে যাবেন, আমাদের এমপ্লয়ি রেডি আছে আপনাদের আনসার দেওয়ার জন্য। তো সবাই আশা করি ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের কোর্সের মধ্যে। আল্লাহ হাফেজ।